আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা বিকাশ একাউন্ট খুলতে যাচ্ছেন, অনেকে কিন্তু বিকাশ একাউন্ট খুলতে পারেন না, তো অনেকে আবার খুলতে পারেন না, এই জন্য দোকানে দৌড় মারেন। আসলে দোকানে যাওয়ার প্রয়োজন নেই, কোথাও যাওয়ার প্রয়োজন নেই, চাইলে আপনি নিজেই ফোনের মাধ্যমে নিজের ফোন দিয়ে নিজে কিন্তু খুলতে পারেন, খুবই ইজি, ঠিক আছে? শুধু এনআইডি কার্ডটা লাগবে, আমি দেখিয়ে দিব, খুব সহজ প্রসেস। আপনি ভিডিওটাকে কন্টিনিউ করলে কিন্তু আর কোনো ভিডিও দেখা লাগবে না এবং খুব সহজে কিন্তু খুলতে পারবেন। চলো শুরু করছি ভিডিওটি। প্রথমে বিকাশ অ্যাপসটি আমরা এখান থেকে নামিয়ে নিব, ঠিক আছে? আমাদের প্রয়োজন হয়েছে বিকাশ অ্যাপস। তো এখানে বিকাশ অ্যাপসটি আমরা নামিয়ে দিচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছি আমার নামানো রয়েছে, এটাকে আমি ওপেন করব। এটাকে ওপেন করার পর লকটা আমি ছুটিয়ে নিব, আমার লক দেওয়া আছে, অ্যালাউ করে দিব। যখন আমি কিভাবে করি কন্টিনিউ করবেন আপনার ভিডিওটি, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন পারমিশনটা দিয়ে দিবেন, পারমিশন আমি দিয়ে দিলাম। এখানে এটা কিন্তু লগ ইন রেজিস্ট্রেশন দেশে থাকুন বা কেন আপনার বাংলাদেশি এনআইডি দিয়ে বিকাশ করুন অথবা লগ ইন করুন। এখানে কিন্তু একটি বার্তা দিয়েছে আমাদেরকে, মানে দেশি এনআইডি কার্ড দিয়ে লগ ইন করতে হবে সেটা বলছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ অ্যাকাউন্ট খুলুন মিনিটেই। তো এখানে লগ ইন বা রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার যে নাম্বারটা রয়েছে, যে নাম্বারে বিকাশ খুলবেন সেই নাম্বারটা দিবেন। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিই, আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী, বাকি এখানে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, তো পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তী ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু একটা, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে কি নাম্বার দিয়েছেন। যেহেতু আমি এখানে বাংলা লিঙ্ক নাম্বার দিয়েছি, ঠিক আছে? আমি একটু এই যে বাংলা লিঙ্ক নাম্বার, তো আমি বাংলা লিঙ্কটা সিলেক্ট করে দিলাম। বাংলা লিঙ্ক সিলেক্ট করার পর, পর এখানে আপনি কি দিয়ে খুলতে চান, জাতীয় পরিচয়পত্র নাকি জন্ম সনদ, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে খুলবো, তাই সেক্ষেত্রে এই জাতীয় পরিচয়পত্র এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি আপনাকে একটি কনফার্মেশন কোড পাঠাবে, ঠিক আছে? আপনি শুধু এখানে অ্যালাউ করবেন, অ্যালাউ হয়ে গেছে, আমি এখানে অ্যালাউ করে দিলাম। এখানে লকটি চাচ্ছে, লকটি আপনি দিয়ে দেবেন ফোনের লক, ঠিক আছে? তারপরে এখানে আমি অ্যালাউ করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের প্রক্রিয়া চলছে। এখানে এরকম চলে আসবে, একটি শর্ত সমূহ চলে আসবে, ঠিক আছে? শর্ত সমূহ। তারপর এটা আমার সম্মতি আছে, এ দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে আমার সম্মতি আছে, এখানে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনার লেখা আছে নতুন বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন তিনটি সহজ ধাপে। প্রথমে আপনার এনআইডি ছবি তুলতে হবে, ঠিক আছে? প্রয়োজনীয় তথ্যগুলো দিতে হবে, নিজের চেহারা ছবি তুলতে হবে। তো আমরা প্রথমে এনআইডি ছবি তুলবো। এখানে এনআইডি এর ছবি তুলুন, এখানে ক্লিক করবেন এরো চিহ্নতে, এখানে ক্লিক করে দিলাম। এরো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে এখান থেকে আপনার এনআইডি ছবিটা তুলতে হবে, ঠিক আছে? এখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? এখানে আমি এনআইডি কার্ডের ছবি তুলে দিব।
তো অবশ্যই এখানে কিন্তু এনআইডি কার্ডটা আপনার মাঝখানে রাখতে হবে, ঠিক আছে? এই যে দাগটার মাঝখানে রাখতে হবে। আমি ছবিটা তুলে নিলাম, একবার ক্লিয়ারলি ছবিটা তুলতে হবে, ঠিক আছে আপনাকে। তারপর এখানে সাবমিট দেখতে পাচ্ছেন, সাবমিটে ক্লিক করব। তারপর এখানে আমি সাবমিট করে নিলাম। সাবমিট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী দ্বিতীয় যে পার্টটা রয়েছে সেটার কিন্তু এখানে ছবি তুলতে হবে, মানে ব্যাক পার্টে ছবি তুলতে হবে, ঠিক আছে? আমারটা সাবমিট হয়ে গেছে। হ্যাঁ, আপনার যদি না হয় তাহলে আবার ছবি তুলবেন, ঠিক আছে, ফর্ম পার্টের। তো আমি এখানে দ্বিতীয় পার্টের ছবিটা তুলে নিলাম। আমি দ্বিতীয় পার্টের ছবিটা তুলে নিলাম। তারপর এখানে সাবমিট করতে হবে আমাদেরকে, সাবমিট করে নিলাম। সাবমিট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট আমার হয়ে গেছে, নিয়ে নিছে। তারপর আপনার পুরো এনআইডির সকল তথ্য কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? তো একটু আমরা নিচে চলে যাবো, এইভাবে স্ক্রল করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর আমরা সবগুলো মিলিয়ে নিব, সবগুলো আমাদের ঠিক আছে কিনা, তা হান্ড্রেড পার্সেন্ট এখানে কিন্তু ঠিক আছে। তারপর এখানে নিচে গিয়ে পরবর্তী এখানে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এখানে দিয়ে আপনার সম্পর্কে আরো কিছু তথ্য দিতে হবে এখানে, ঠিক আছে? এখানে কি করব, ওই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে এরো চিহ্নের উপরে ক্লিক করে আমি পুরুষ পুরুষ দিয়ে দিলাম, ঠিক আছে? আর আপনি মহিলা হলে মহিলা দিয়ে দিবেন। আয়ের উৎস কি, আয়ের উৎস এখানে দেখতে পাচ্ছেন বেতন, আমি বা আপনি যদি ব্যক্তিগত সঞ্চয়, ব্যবসায়িক আয় যেটা হয় আপনি সেটা এখানে দিয়ে দিবেন। আমার যেমন বেতন, বেতনে ক্লিক করলাম। আনুমানিক মাসিক আয় এখানে ক্লিক করবেন। আনুমানিক মাসিক আয় দশ থেকে বিশ হাজার আমি দিয়ে, আমার মানে আপনারটা আপনি দিয়ে দিবেন, আমারটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? তা আমি একটা দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন পেশা, মানে আপনার যা আয়, উপরটা দেখতে পাচ্ছেন আপনার ইনকাম যা তা এখানে কিন্তু আপনি দিয়ে দিবেন। তা আমি আমি একটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আনুমানিক সরি পেশা, পেশাটা কি, আপনি এখানে চাকরিজীবী নাকি বেসরকারি চাকরি না ব্যবসা, মানে যেটা হয় বা, বা শিক্ষার্থী, গৃহিণী যেটা হয় আপনি সেটা দিয়ে দিবেন। আমি এখানে চাকরিজীবী, হুম, বেসরকারি চাকরি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সকল তথ্য ফুলফিল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে এরো চিহ্নতে ক্লিক করবেন। এরো চিহ্নতে ক্লিক করার পর দেওয়ার পর এখানে দ্বিতীয় ধাপে চলে যাবে। এখানে আপনার ছবি তুলতে হবে, ঠিক আছে? তো আমি আমার ছবি তুলে নিচ্ছি।
এখানে অবশ্যই ছবি তোলার সময় আপনার চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে, ঠিক আছে? ফ্রেমের ভিতরে কিন্তু আপনার চেহারাটা থাকতে হবে এবং কি আপনি যদি চশমা থাকে সেটা কিন্তু খুলে ফেলবেন, ঠিক আছে? একটু চোখ টিপাটিপি করবেন, চোখ নাড়ানাড়ি করবেন, বা যদি ডানে বাঁয়ে তাকাতে বলে সেক্ষেত্রে আপনি তাকাবেন, ঠিক আছে? তো আমি এখানে ছবি তুলুন এখানে ক্লিক করলাম। হুম, এবার আমি ফ্রেমের মাঝখানে রাখবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার ছবি তোলা হয়ে গেছে, ঠিক আছে? এটা এখানে ছবি তোলা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে নিশ্চিত করুন বিকাশ গ্রাহক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য বলে গণ্য। বিকাশের তথ্য প্রয়োজন আলোচনা করে যাচাই করে আটচল্লিশ ঘন্টা সময় নিতে পারে।
দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে নিশ্চিত করুন, এখানে এর চিহ্নতে ক্লিক করে দিব। তো আমি এর চিহ্নতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর সকল তথ্য সাবমিট করা হয়েছে, ভেরিফিকেশন চলছে। তো ভেরিফিকেশন এখনই হয়ে যাবে। কনফার্মেশন এস এম এস এর জন্য এস এম এস পেলে
লগ ইন করুন। তো আমরা এখানে নতুন পিন সেট করুন, এখানে ক্লিক করে দিব। নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে, দেখতে পাচ্ছেন নতুন পিন সেট করুন। তো এখানে এর চিহ্নতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর নাম্বারটা দেখাচ্ছে, তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখন কনফার্মেশন এস এম এসটা চলে আসবে আমাদেরকে। তো এই যে এস এম এস চলে আসে, শুধু আমরা অ্যালাউ করে দেবো, এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আমরা কি করব, এই দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে পিন সেট করতে হবে, নতুন পিন সেট করুন। তো উপরে যে ফিনচার সেট করবো সেম ফিনচার ফিনটা আমরা কিন্তু নিচে সেট করে দেবো। ফার্স্ট ডিজিটের পিন সেট করতে হবে। আমি ফার্স্ট ডিজিটের পিন সেট করে দিলাম, নিচে যেমন যে যা সেট করলাম নিচ সেম পিনটা কিন্তু আমি নিচেও সেট করলাম, ঠিক আছে। তারপর নিশ্চিত করুন, এখানে ক্লিক করলাম। নাম্বারটা দেখাচ্ছে, এখন আমাদের সেই পিনটা আমাদেরকে এখানে দিতে হবে, সেই পিনটা দেবো আমরা। আমি সেই পিনটা দিয়ে দিচ্ছি। সেই পিনটা দেওয়ার পর আমি পিনটা দিয়ে দিচ্ছি। তো পিনটা দেওয়ার পর এখানে পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। বিকাশের পিনটা দেওয়ার পর ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ এখানে। তা আমরা প্রথমে নামটা লিখে দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন, এবং আমি সবুজ দেওয়ান এখানে লিখব। তো প্রথমে আমি সবুজ দিলাম, পরে দেওয়ান দিলাম, ঠিক আছে। আপনি যদি তিনটা হয় প্রথমে দুটো দিবেন, তাহলে নিচে একটা দিবেন, ঠিক আছে, নাম। তো আমি এখানে আমার নামটা সেট করে দিলাম। তারপর পরবর্তীতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে প্রোফাইল পিকচার সেট করতে বলছে। আমি এখানে প্রোফাইল পিকচার সেট করতে কীভাবে প্লাস আইকনে ক্লিক করে প্রোফাইল পিকচার সেট করলাম। তারপর এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম, ঠিক আছে, এই যে সেট করলাম। তারপর টিক চিহ্নটা, এই যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে এটা বসিয়ে দিতে হবে। তারপর এখানে শুরু করুন, এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। তো শুরু করুন, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন এখানে কিছু ফিচার দেখাচ্ছে, বুঝে নিন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বুঝে নিন, এখানে ক্লিক করার পর আপনার কিন্তু বিকাশ অ্যাকাউন্টটা অলমোস্ট খোলা হয়ে গেছে, ঠিক আছে। এখানে আর কোনো ঝামেলা নেই, একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খোলা হয়ে গেছে। তো মূলত এভাবে খুব সহজে আপনি বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করে দেবেন ভিডিওটি, একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।